ভিক্টোরিয়ান আমলে লন্ডনের রাস্তায় হামেশাই অজস্র বারবনিতাদের দেখা যেত। সেই দেখে একজন এমন মন্তব্য করেছিলেন যে লন্ডনের এই দৃশ্য প্যারিস, বার্লিন, নিউ ইয়র্ক, এমনকি এশিয়ার কোনো শহরেও চোখে পড়ে না, যেখানে দেশে বাল্যবিবাহের কারণে ভারতীয়দের প্রতিনিয়ত তারা গালমন্দ করত, সেখানে ব্রিটেনে মাত্র 12 বছর বয়সী মেয়েকে দেহ ব্যবসায় ঠেলে দেওয়াটা আইনত দণ্ডনীয় ছিল না। ভাবতে পারেন, মাত্র 12 বছর বয়সে। 1875 সালে সেই বয়সটা বেড়ে দাঁড়ায় 13 বছরে। আর 1885 সালে মেয়ে বেচা কেনার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছিল Pall Mall Gazette. আর তাতেই একরকম বাধ্য হয়ে বেশ্যাবৃত্তির বয়স বাড়িয়ে আইনত 13 থেকে 16 করা হয়েছিল। যে ইংরেজরা ভারতীয়দের অসভ্য বলে গালমন্দ করত, তাদের দেশের এমন হাল শুনে জিজ্ঞাসা করতে ইচ্ছে হয়, একেই কি বলে সভ্যতা?